টোটাল গোপালগঞ্জ নয়, টুঙ্গিপাড়ার একটা অংশ, সেখানে সারা bangladesh থেকে শীর্ষ সন্ত্রাসীরা তারা সেখানে জায়গা করে নিয়েছে। আমরা দেখেছি 5 তারিখের পর যারা পালিয়ে যেতে পারেনি, আমরা শুনেছি সেই সমস্ত সন্ত্রাসীরা ওই এলাকায় জায়গা করে নিয়েছে। টোটাল গোপালগঞ্জ নয়, টুঙ্গিপাড়া তার আশেপাশের কিছু এলাকায় আমরা শুনতে পেরেছি, জানতে পেরেছি এবং বিভিন্ন মাধ্যমে, যেহেতু আমাদের কাছাকাছি জেলা, যে আমরা শুনেছি সারা bangladesh এর শীর্ষ সন্ত্রাসীরা, আওয়ামী সন্ত্রাসীরা যারা পালিয়ে যেতে পারেনি, তারা ওই অঞ্চলে বিভিন্ন বাড়িতে বা বিভিন্ন এলাকায় তারা ঘাঁটি গেড়েছে এবং তারই আমরা প্রমাণ পেয়েছি। একটি কর্মসূচি ছিল ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের, সেখানে তাদের কর্মসূচিকে তাদেরকে পালন করতে না দিয়ে একদল উচ্ছৃঙ্খল সন্ত্রাসীরা এটা অন্য খাতে ব্যবহার করতে চেয়েছিল। পাশাপাশি আমরা bangladesh এর যারা গণতান্ত্রিককামী মানুষ, তারা মাঝে মাঝে শঙ্কিত হয়ে যায়। কারণ একদিন শুনেছি সর্বোচ্চ বিচারালয় থেকে কু করার পরিকল্পনা হয়েছে, একদিন শুনেছি গোপালগঞ্জের ওই অঞ্চল থেকে কু করার পরিকল্পনা হয়েছে, মাঝে মাঝে শুনছি তিনি টুপ করে bangladesh এ ঢুকে পড়বেন। এই সমস্ত নাটকীয় কার্যক্রম, এবং আমরা জানি আওয়ামী সন্ত্রাসীদের হাতে যেমন অস্ত্র রয়েছে, টাকা রয়েছে, সেখান থেকে তারা দেশকে অস্থিতিশীল করতে চায়, সেই প্রক্রিয়ার অংশ হিসেবে। তবে অন্তর্বর্তীকালীন সরকার নিশ্চয়ই ওই টুঙ্গিপাড়ার ওই অঞ্চলকে অপরাধমুক্ত করবে এবং সেই সমস্ত শীর্ষ সন্ত্রাসী বা সন্ত্রাসী কার্যক্রমে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করবে। আমাদের স্বেচ্ছাসেবক দলের সভাপতি তার নিজ গ্রামে নিজ বাড়িতে গিয়েছিলেন, সেখানে তার উপর তিনি তো প্রস্তুতি নিয়ে যায়নি। যদি প্রস্তুতি নিয়ে তার স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের বিশাল বহর নিয়ে যেত বা ওখানে প্রস্তুতি থাকতো, তাহলে কিন্তু পাল্টা আক্রমণ হতে পারত। কিন্তু স্বাভাবিক প্রক্রিয়ায় তার পরিবার এবং তার অনুসারী ওই অঞ্চলের মানুষরা, জাতীয় দলের নেতাকর্মীরা তাকে রিসিভ করেছে এবং বাড়ি যাওয়ার পথে তার উপর হামলা হয়েছে। এই সংঘবদ্ধ দলটি দীর্ঘদিন ক্রিয়াশীল। ইনশাআল্লাহ আমরা আশা করব অচিরেই এই অঞ্চল থেকে, আমরা বলেছি আমরা টুঙ্গিপাড়ার দিকে লং মার্চ করতে চাই না। এর কারণটা হলো টুঙ্গিপাড়ায় যেভাবে সন্ত্রাসীরা আশ্রয়স্থল অভয়ারণ্য গড়ে তুলেছে, সেখানে আর্মি, দেশপ্রেমিক আর্মি, তারা অত্যন্ত চৌকস, তাদের নিজস্ব চ্যানেল রয়েছে, তারা হয়তোবা ইতিমধ্যে জানতে পেরেছে কোথায় কোথায় সন্ত্রাসীরা লুকিয়ে আছে। আমরা বিশ্বাস করি অচিরেই সেখানে ব্লক রেড দিয়ে এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করবে। আমরা তো আকাঙ্ক্ষা নিয়েই বেঁচে আছি, যেমনটি 5 তারিখ 17 বছরের পর আমাদের আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয়েছে, দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমাদের আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয়েছে। bangladesh এ কোনো সন্ত্রাসীদের, কোনো নৈরাজ্যকারীদিকে বিশেষ করে এবং অত্যন্ত স্পষ্ট ভাষায় আমরা বলতে পারি, শেখ হাসিনার দোসররা যারা বাংলাদেশের মানুষকে লুট তরাজ খুন করেছে, তাদেরকে জায়গা স্বাভাবিক প্রক্রিয়া থাকবে না, আইনের আশ্রয় তাদের আসতেই হবে। দীর্ঘ 17 বছরের তিলে তিলে গড়ে ওঠা এই নেতৃত্ব 5 তারিখের মধ্যে দিয়ে চূড়ান্ত ফয়সলা হয়েছে। আমাদের হাজার হাজার নেতাকর্মী শহীদ হয়েছে, গুম হয়েছে, আমরা জেল খেটেছি, আমাদের শরীরে দাগ রয়েছে। আমার জেলায় 17 জন মানুষ শহীদ হয়েছে। তাহলে এই 17 জন মানুষ যে শহীদ হয়েছে তারা কারা, এটা বুঝতে হবে। তারা কারা? তারা জাতীয় দলের নেতা কর্মী। আমরা দীর্ঘ আন্দোলনের মধ্যে দিয়ে, হ্যাঁ, চূড়ান্ত ফয়সালা আমাদের সন্তান তুল্য, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কলেজের ছাত্র, তাদের হাতে চূড়ান্ত ফয়সালা হয়েছে। সেইখানে আমাদের অবস্থানও কিন্তু দৃঢ় ছিল। আমরা এই ছাত্রদের পাশাপাশি আমাদের ছাত্রদল, যুবদল এবং অন্যান্য অঙ্গ সংগঠনগুলো আমাদেরকে কেন্দ্র থেকে তাদেরকে সহায়তা করতে বলেছে। আমরা কিন্তু পিরোজপুরেও দেখা গেছে 3-4 তারিখে যখন হামলা করেছে, আমাদের যুবদল, ছাত্রদল কিন্তু ছাত্রলীগের নেতাকর্মীদের সেই সন্ত্রাসীদের রেসিস্ট করেছে। তাহলে বুঝতে হবে আমাদের যে 31 দফা, এর মধ্যে ছাত্ররা যে কথাগুলো বলছেন সকল কথাই রয়েছে। অত্যন্ত মেধাবী আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্ত আর রাজনীতির উত্তরাধিকার তারেক রহমান, তাকে ইঙ্গিত করে হয়তো তারা অনেক কিছু জানে না বা সময়ের ব্যবধানে আমাদের সন্তানতুল্য ছাত্র সমন্বয়করা জানতে পারবে যে তারেক রহমান কি এবং তার অবদান কতটুকু। এ নিয়ে আমরা খুব বেশি কথা বলতে চাই না, কারণ কথা বলতে চাই না এই কারণে যে আমাদের আন্দোলন, আমাদের ফসল সকলে মিলে উপভোগ করতে চাই। বিভিন্ন জেলায় যারা যাচ্ছে এবং হুট করে খুব অল্প দিনে, হুট করে বলবো না, অল্প দিনে এই বিভিন্ন জেলায় যে কমিটিগুলো হয়েছে সেখানে অনেক জটিলতা দেখা দিয়েছে। ছাত্রলীগও কিন্তু এই সমস্ত জায়গায় ঢুকে পড়েছে, যে কারণে বিভিন্ন জায়গায় মারামারি হচ্ছে। কেননা একটি প্রক্রিয়ার মধ্যে থেকে হঠাৎ করে এই ছাত্রদের এই সংগঠনগুলো সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে এবং সেটা কাজেও দিয়েছে। কিন্তু তারা হয়তো তাদের কথা অনুযায়ী আমরা শুনতে পেরেছি যে বিভিন্ন জায়গায় যারা আহত হয়েছে, যারা শহীদ হয়েছে, তাদেরকে তারা দেখতে গিয়েছে। এগুলো আমরা পজিটিভলি দেব। তবে এদেশকে খুব বেশি দিন রাজনৈতিক দল শূন্য, অর্থাৎ রাজনৈতিক দলের সরকার শূন্য রাখা ঠিক হবে না। তাহলে বিভিন্ন প্রক্রিয়ার মধ্যে থেকে অরাজনৈতিক অগণতান্ত্রিক বিধি ব্যবস্থা আসলে সম্মিলিত হতে পারে। আমরা বলবো খুব অচিরেই জঞ্জালটি মুক্ত করে বাংলাদেশকে একটি সুন্দর আবহাওয়ার মধ্যে দিয়ে একটি গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন দেওয়া হোক। সেখানে যারাই ক্ষমতা যাবেন তারাই আমাদের নেতা, তারাই বাংলাদেশের নেতা। এবং আমি বিশ্বাস করি এই অন্তর্বর্তীকালীন সরকার অচিরেই নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবে, কারণ 31 দফার মধ্যে সকল চাহিদা সেখানে নিয়ে আসা হয়েছে। আজ থেকে কয়েক বছর আগে কিন্তু এই বিষয়গুলো জনতার সামনে হাজির করা হয়েছে, এটি 5 তারিখের পরে হাজির করা হয়নি। অতএব দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলা হয়েছে, গণতান্ত্রিক বিধি ব্যবস্থার কথা বলা হয়েছে, এক ব্যক্তি বারবার প্রধানমন্ত্রী না হওয়ার কথা বলা হয়েছে, কৃষকের কথা বলা হয়েছে, শ্রমিকের কথা বলা হয়েছে, ছাত্রের কথা বলা হয়েছে। এই সমস্ত বিষয়গুলোকে মেধাবী মানুষরা এক জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের পরবর্তী টার্গেটকে জনগণের সামনে হাজির করা হয়েছে। আর এই সমস্ত কথাবার্তা না বলাই ভালো, কারণ তাতে ভুল মেসেজ যেতে পারে। আমাদের নেতা তারেক রহমান 20 ঘন্টা 22 ঘন্টা পরিশ্রম করেছে এই 17 বছরে, তিনি 10 দিন 7 দিনের বিষয় নয়। আমাদের সন্তানদের শ্রদ্ধা জানাই, তাদের রক্তদান, তাদের শেষ দিকের যে কর্মসূচিগুলো শুধুমাত্র কোটা বিরোধী আন্দোলন ছিল না, তার পিতার, তার পরিবারের চাহিদা, তার গণতান্ত্রিক কথা বলার চাহিদা, সবকিছু মিলিয়ে এক জায়গায় ছিল। সেই জায়গাতে সারা বাংলাদেশে উঠে এসেছে তাদের নেতৃত্বে। এর মানে এই নয় যে তারাই সবকিছু, সকল গণতান্ত্রিক মানুষের সবকিছু। যারা রক্ত দিয়েছে বিগত দিনগুলোতে, যারা রক্ত দিয়েছে সেই আওয়ামী দুঃশাসনের প্রতিটি পদে পদে যারা নিগৃহীত হয়েছে, শিক্ষা হয়েছে, কৃষিতে হয়েছে, সকল সেক্টরে লুটপাট করে যারা মানুষকে কথা বলতে দেয়নি, সেই সকল মানুষ সমস্যায় ধীরে ধীরে মধ্যবিত্ত শ্রেণী যখন মনে করেছে যে এখন ধাক্কা দিলে বিজয় অর্জন করা সম্ভব, বিপ্লব চূড়ান্ত রূপ নেবে, তখনই কিন্তু ছাত্রদের পাশে সারা বাংলাদেশ এক কাতারে সামিল হয়েছে। দেশপ্রেমিক সেনাবাহিনী তারা গণতান্ত্রিক মানুষের পক্ষের শক্তি। এবং আপনারা দেখেছেন পুলিশ যখন গুলি করছে আমাদের সন্তানদের উপর বা আমাদের উপর, তখন দেশপ্রেমিক সেনাবাহিনী তারা ট্যাকেল দিয়েছে, তাদের বিপক্ষে দাঁড়িয়েছে। তো এইগুলো থেকে বিশ্বাস হয় না যে তারা কোনো সহায়তা করতে পারে। তবে সব জিনিসই যে একেবারে মোটা দাগে সুন্দরের মধ্যে থাকে তা তো না, সকল জায়গায় ভালো মন্দ থাকতে পারে। সেগুলো যদি কোথাও থেকে থাকে দুই একটা ঘটনায়, সেটি আমাদের চৌকস সেনাবাহিনীর মধ্যে অত্যন্ত ইন্টেলিজেন্ট উইং আছে, তারা এগুলো খতিয়ে দেখবে। এ নিয়ে আমরা মনে হয় না, কেননা 5 তারিখের পর থেকে অনেকগুলো কাজ দ্রুত করতে হয়েছে গভর্নমেন্টের, অনেক কাজ, এগুলো তো রেডি ছিল না, কখনো প্রস্তুত ছিল না। তো এই প্রস্তুত, কেননা আল্লাহ নির্ধারণ করলে আমরাও তো 4 তারিখ জানি না, রাস্তায় আমরা জানি না যে কালকে শেখ হাসিনার পতন হবে। 5 তারিখেও আমরা বুঝতে পারি না। সেনাবাহিনীর সেনাপ্রধানের বক্তৃতার স্কল আসার আগ পর্যন্ত আমরা নিজেরাও শঙ্কিত ছিলাম কাল কি হবে। অতএব এ নিয়ে আমরা ভাবছি না, ভাবছি এই কারণে যে সকল জিনিসকে ধীরে ধীরে তারা জঞ্জালগুলো সাফ করবে, এটাই আমাদের প্রত্যাশা।